পুকুর সংস্কারকে কেন্দ্র করে পারিবারিক বিবাদ, ভাইয়ের গায়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। অভিযুক্তের বাড়ি এবং দোকান ভাঙচুর করেছে জনতা। Bankura র এই ঘটনা, Bankura র Kotulpur এলাকায় এই ঘটনায় বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে। তীব্র উত্তপ্ত সমস্ত গোটা এলাকায় যেভাবে অভিযুক্তের বাড়ি ভাঙচুর করা হয় সেই ছবি আপনারা দেখছেন। এটি পুকুর সংস্কারকে কেন্দ্র করে পারিবারিক বিবাদ, এরপর ভাইয়ের গায়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। Mrityunjay Das আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৃত্যুঞ্জয়, ঠিক কি ঘটেছে, কি পরিস্থিতি এই মুহূর্তে?
একেবারে দেখো, এখনো পর্যন্ত যথেষ্ট উত্তেজনা রয়েছে এলাকায় এবং প্রচুর পুলিশ মোতায়েন করার রাখা রয়েছে। এবং যেটা ঘটনাটা ঘটেছে Kotulpur থানার যে সাহানা রঘুনাথপুর যে দক্ষিণপাড়া এলাকা রয়েছে, সেই দক্ষিণপাড়া এলাকায় একটি পুকুর সংস্কার, সেই পুকুর সংস্কারকে কেন্দ্র করেই কিন্তু পারিবারিক যে বিবাদ, সেই বিবাদ কিন্তু চরম একটা সংঘর্ষের আকার নেয়। এবং যেটা জানতে পারা যায় যে চার ভাইয়ের একটি পুকুর ছিল, সেই পুকুর সংস্কারের কাজ শুরু হয় আজ সকালে এবং চার ভাইয়ের মধ্যে এক ভাই সেই যে পুকুর সংস্কার, সেই পুকুর সংস্কার করতে বাধা দেয়। এরপরে এক ভাই তার বাড়ি থেকে পেট্রোল বের করে সেই ভাইয়ের গায়ে ছিটিয়ে পরে আগুন ধরিয়ে দেয়, এমনটা কিন্তু অভিযোগ করছে। এবং তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তাকে আরামবাগ হাসপাতাল সেখানে কিন্তু স্থানান্তরিত করা হয়। এবং তারপরেই উত্তেজিত সমস্ত গ্রামের মানুষজন তারা এসে তার বাড়ি কিন্তু ভাঙচুর করে, শুধু বাড়ি নয় তার দোকান, সেই দোকান পর্যন্ত ভাঙচুর চালায়। এবং ঘটনার খবর পেয়ে Kotulpur থানার পুলিশ গিয়ে পৌঁছায় এবং এতটাই উত্তেজনা সেখানে ছড়িয়ে পড়ে যে Kotulpur থানার পুলিশের পক্ষ থেকে সেই পরিস্থিতি সামাল দেওয়া স্বাভাবিক হয়নি। পরে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী যায় এবং পাশে যে জয়পুর থানা, সেই জয়পুর থানা থেকেও প্রচুর পুলিশ সেখানে মোতায়েন করা হয়। এবং এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও কিন্তু এলাকায় এখন পর্যন্ত যথেষ্ট উত্তেজনা রয়েছে। কারণ হচ্ছে যে পুকুর সংস্কার, সেই পুকুর সংস্কারকে কেন্দ্র করেই মূলত এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু ঘটেছে। তবে যে ভাইয়ের গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল সেই ভাই কিন্তু আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে যে আরামবাগ যে হাসপাতাল রয়েছে সেই আরামবাগ হাসপাতালে ভর্তি রয়েছে। তবে এলাকায় এখনো পর্যন্ত পুলিশ পিকেট বসানো রয়েছে এবং পুলিশ মোতায়েন রয়েছে এবং এলাকায় উত্তেজনা এখনো পর্যন্ত যথেষ্ট রয়েছে।
ধন্যবাদ মৃত্যুঞ্জয়।
ঘটনা হয়েছিল একটা পুকুর কাটা নিয়ে। পুকুরটা ও পাঁচ ভাইয়ের আলোচনা করি কাটানোর লাইন ছিল, কিন্তু কাটাতে যেয়ে আপত্তি করছিল যে কাটানো চলবে না। জিসিবি উঠে গেল। জিসিবি উঠে যাওয়ার পরে এখন ওর চাষতে ভাই পেট্রোল নিয়ে যেয়ে গায়ে দিয়ে সঙ্গে সঙ্গে ডিলাই মেরে ধরিয়ে দিয়েছে। সে এখন মোটামুটি ভালো আছে দেখা গেল, ওখান ভয়া ধরেছে ওর চাষতে ভাই পাবলিক ভাঙচুর করেছে। এখন উত্তপ্ত ছিল, পুলিশ এসছে, ডিএসপি এসছে, বড়বাবু আসছে, প্রচুর ঝঞ্ঝাটি হয়েছে।
ঘটনাটা হয়েছিল বলতে ওদের একটা ছোট্ট থেকে ডোবা আছে, ওই ডোবাটা ওদের চার চাচার ভাগ আছে, ডোবাটাকে পরিষ্কার করছিল। এই দোকানওয়ালা যে বলছে পরিষ্কার করতে দেবো নি, ও বলছে কেন করলে কি হবে, মাছ ছেড়ে খাবো তো, বলে ওই দোকান থেকে পেট্রোল নিয়ে গিয়ে ছেলেটার গায়েতে পেট্রোল মেরে ডিসলাইট দিয়ে ধরিয়ে দিয়েছে।
ওর কাকার ছেলের গায়ে। দোকানটা ভাঙচুর, পাবলিক এসে না থাকতে পেরে, ছেলেটার অবস্থা না দেখতে পেরে হয়তো এই সামনেটা ভেঙে দিয়েছে। এখন পরিস্থিতি প্রশাসন এসে সব গাইডলাইন ঠিক করে দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.